আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তাদের জন্য হচ্ছে ফিক্সড এগারো হাজার টাকা করে পড়বে।
আজকে কয়টা মানে বিড়াল নিয়ে আসছেন?
আজকে আনছি পনেরোটা।
কোথা থেকে আসছেন?
রায়বাগ।
কোথা থেকে আসছেন?
মিরপুর সাড়ে এগারো।
কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে যাত্রাবাড়ি শনিয়াকড়া থেকে আসছি। Double nine double one zero.
ওদের বয়স কেমন?
বয়স হচ্ছে এক মাস পনেরো দিন।
কোথা থেকে আসছেন?
রামপুরা থেকে।
দাম চাচ্ছি পনেরো হাজার।
হ্যাঁ, নাম্বার ওয়ান এটা হচ্ছে ভাইয়া বাইশ হাজার টাকা।
Zero one six three six two eight.
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
রায়বাগ।
দেখতে পাচ্ছি একটা সুন্দর জিঞ্জার কালার ক্যাট।
জি।
ওর বয়স কত?
সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। ওর এখন কি খাওয়াচ্ছেন?
ওকে খাওয়াচ্ছি হচ্ছে সিদ্ধ মাংস, তারপর হচ্ছে কলিজা, ক্যাট ফুড, ট্রিট, এসব।
আচ্ছা, ভ্যাকসিন করা?
জি।
যে নিবে তাকে কার্ড সহ দিবেন?
জি।
যে কিনবে তাকে কার্ড সহ দিবেন?
জি জি।
ভ্যাকসিন কার্ড।
হুম।
যে নিবে তাকে আপু ভ্যাকসিন কার্ড সহ দিবে। তো আপু এর দাম কেমন চাচ্ছেন?
আঠারো হাজার।
আঠারো হাজার। যদি কেউ নিতে চান আপুর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপু আপনার নাম্বারটা দেন।
Zero one three zero five double three zero six two nine.
ঠিক আছে আপু, thank you. আসসালামু আলাইকুম স্বপ্না আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। বাচ্চারা এলোমেলো হয়ে গেছে, ধরতে পারতেছি না। এই যে সুন্দর সুন্দর বাবুগুলো নিয়ে আসলাম, এগুলো হচ্ছে আমাদের লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজের বেবি। ও হচ্ছে ছেলে, হ্যাঁ, আর এখানে হচ্ছে ও ছেলে, ওরা দুজন ছেলে, হ্যাঁ, এটা ফিমেল। একটা একটা দেখাই ভাইয়া, জি জি জি, কারণ একটু এলোমেলো হয়ে যাচ্ছে, ওদেরকে রাখতে পারতেছি না ধরে।
একটা একটা করে দেখান আপু। আচ্ছা,
এটা হচ্ছে অডাই, হ্যাঁ, ছেলে বিড়াল। যারা যারা এই সাদা অডাই ছেলে বিড়াল পাঁচ পিস নিতে চায় তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে। আর এটা হচ্ছে বাই কালার ছেলে বিড়াল, একটু এলোমেলো হয়ে আছে, ওরা আতঙ্কে আছে হাটে আসার কারণে, প্রথমবার আসছে।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে বাই কালার। আর এই যে ফিমেলটা, ও ভিতরে চলে গেছে, ঘুমায় যাচ্ছে। ও ভীষণ শান্ত, মেয়েটা এত শান্ত। শান্ত মানে কি দুষ্টামি করবে বা খেলাধুলা করবে না এটা না, কিন্তু জাস্ট এমনি অনেক ভদ্র, অনেক ভদ্র।
মাশাআল্লাহ, অনেক কিউট, হাই কোয়ালিটি পার্সিয়ান।
জি জি জি, যারা যারা নিতে চায় তারা আমাদের লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে যোগাযোগ করতে পারে। এছাড়া আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে zero one six three six two eight double six nine two. আমার ফোন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু জোড়া নিতে পারবে, হ্যাঁ, একটা মেল একটা ফিমেল নিতে পারবে।
আপু এদের প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
ভাইয়া প্রাইসটা স্টার্টিং প্রাইস শুরু হয় ষোলো থেকে বিশ হাজারের মধ্যে, এর মধ্যে আমি বলে দিব প্রাইস। হ্যাঁ, এগুলো বিশ হাজারের কমই আছে।
অবশ্যই এর মধ্যে প্রাইসটা থাকবে আর কি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম অপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। দেখতে পাচ্ছি দুইটা লাড্ডু, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওদের বয়স কেমন?
বয়স হচ্ছে এক মাস পনেরো দিন।
ওদের বয়স এক মাস পনেরো দিন। কি খাওয়াচ্ছেন এখন?
চিকেন বয়েল, ফিশ বয়েল এগুলো সবকিছুই খায়।
আচ্ছা, তো দাম কেমন কি চাচ্ছেন?
ভাই ওরা তিন পিস বেবি আছে, দুইটা মেল একটা ফিমেল। দাম চাচ্ছি দশ করে, দাম বলার অপশন আছে, ফিক্স না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছি নিচে একটা আড়াল দেখতে পাচ্ছি, এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে বিড়াল ভাই, সেমি পাঞ্চের।
একটু বের করেন।
সেমি পাঞ্চের এটা মেয়ে বিড়াল। ওর বয়স হচ্ছে এক বছর চার মাস। ভ্যাকসিন করানো ভ্যাকসিন করানো হয়েছে দুই মাস আগেই। তো একবার বেবি করছে, চারটা বেবি দিছে। ওর দাম চাচ্ছি তেরো হাজার টাকা।
দাম বলার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, দাম বলার অপশন আছে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। এখন এইগুলা সুন্দর সুন্দর বিড়াল যদি কেউ নিতে চান তাহলে অপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one nine zero eight seven two four zero four seven.
আর দেখতে পাচ্ছেন দর্শক, সবাই চিনেন হয়তো মিরপুর এক হাটে যারা আসছেন অপু ভাইকে সবাই চিনেন। এইগুলা সুন্দর এবং সুস্থ বিড়াল নিতে চাইলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
আর ভাই যারা ঢাকা সিটির ভিতরে আছে, মিরপুরে, উত্তরা এবং সাভারে, এই তিনটা জায়গায় হোম ডেলিভারি ফ্রি। আমি হোম ডেলিভারি দিয়ে আসবো, ডেলিভারি কোনো চার্জ লাগবে না।
মাশাআল্লাহ, ডেলিভারি চার্জ কোনো লাগবে না। এই যে তিনটা সিটিতে বললো, এই তিনটা সিটিতে সবাই চাইলে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে পাচ্ছি আপনি বেশ কয়েকটা ক্যাট নিয়ে আসছেন, তো ওদের বয়স কতদিন এবং দাম কেমন কি চাচ্ছেন এইটা এটা একটু বলেন।
ওদের ওদের বয়স হচ্ছে এক মাস সাতাশ দিন, আর দাম চাচ্ছি পনেরো হাজার আর কি বলা যাবে।
আচ্ছা, পার পিস পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে মেয়ে আছে?
না ছেলেটা বিক্রি হয়ে গেছে, শুধু মেয়ে আছে।
আচ্ছা, এই তিনটাই মেয়ে। দেখতে পাচ্ছেন কত কিউট মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনোটাই ফিমেল।
এগুলো হচ্ছে এক্সোটিক ব্লাড লাইনের পার্সিয়ান।
না না, শুধু পার্সিয়ান।
পার্সিয়ান দেখতে পাচ্ছেন কত কিউট মাশাআল্লাহ। এদের বয়স কেমন কি?
এক মাস সাতাশ দিন।
এক মাস এক মাস সাতাশ দিন। খাচ্ছে কি ওরা?
বয়েল চিকেন খাচ্ছে, ক্যাট ফুড আর হচ্ছে সবজি খাচ্ছে।
পটি ট্রেন করা না?
হ্যাঁ হ্যাঁ, পটি ট্রেন করে এরা।
পটি ট্রেন করা। যদি কেউ নিতে চান তবে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
আর zero one seven three two seven nine four nine seven five.
Location
Dhaka Udyan, Mohammadpur Dhaka Udyan.
Mohammadpur. আচ্ছা আপু ঠিক আছে, thank you.
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাগর, রামপুরা থেকে।
কোথা থেকে আসছেন? আপনার হাতে একটা কুকুর দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা আফ্রিকান লাসা,
আচ্ছা, ওর বয়স কত?
এগারো মাস।
এগারো মাস। ভ্যাকসিন করা?
হ্যাঁ, কাঠ সহ আছে।
ভ্যাকসিন করা কার্ড সহ। কি খাওয়াচ্ছেন ওনাকে?
দুধ, মাংস, মাছ, ডিম।
আচ্ছা, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার এবং ঠিকানাটা বলেন।
Zero one seven zero seven four five eight five eight three.
ঠিক আছে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। দেখতে পাচ্ছি আজকে বেশ কয়েকটা কালেকশন নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, এই যেমন রেয়ার কালেকশন, পুরো হাটের এক পিস।
রেয়ার কালেকশন।
হাটে নাম্বার ওয়ান
হ্যাঁ, নাম্বার ওয়ান এটা।
দেখতে পাচ্ছেন। ওর বয়স কত?
ওর বয়স দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
ভ্যান ক্যালিকো এটা।
Van calico.
হ্যাঁ, এটা যাচ্ছে ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এটার দাম কেমন কি চাচ্ছেন? কিছু কম রাখা যাবে।
ও হিটে আছে কিন্তু।
ও হিটে আছে দর্শক, ও হিটে আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
যে নিবেন জাস্ট খালি ম্যাটিং করাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কেউ ম্যাটিং করাইতে চান, মামুন ভাইও ম্যাটিং করায় দিবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছি আরো কালেকশন।
আচ্ছা, এই যে একটা মেল ছিল, blue eyes, blue eyes male,
এই যে একটা male, blue eyes male. দর্শক দেখেন, এই যে একটা ব্লু আইস মেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দশ মাস প্লাস, হিটে আছে, অ্যাক্টিভ।
দশ মাস প্লাস, এখন হিটে আছে। হ্যাঁ হ্যাঁ,
এখন ওর দাম কেমন কি চাচ্ছেন?
ও চাচ্ছি আপনার ষোলো হাজার, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। দেখতে পাচ্ছেন কত হেলদি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ছিল, আরো ছিল।
আহ আরো আছে, দেখতেছি অসংখ্য কালেকশন আজকে। এক্সোটিক দেখতে পাচ্ছি,
এক্সোটিক একটা তিন মাস প্লাস,
একটু একটু ফেসটা দেখি। এই যে দেখতে পাচ্ছেন পিওর এক্সোটিক, পাঁচ মাস প্লাস। এটার দাম কেমন চাচ্ছেন?
হুম, চার চার মাস প্লাস।
চার মাস প্লাস, সরি গাইস, চার মাস প্লাস।
হ্যাঁ,
এটার দাম কেমন?
ওর দাম যাচ্ছে আপনার সতেরো হাজার, কিছুটা কম রাখা যাবে।
সতেরো হাজার, কিছু কম রাখা যাবে।
আমার কাছে ভাই সব রেয়ার ব্রিড, সব হট কালেকশন হারে।
অবশ্যই হট কালেকশনের জন্য মামুন ভাইকে অবশ্যই নিবেন, মামুন ভাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন।
এই যে একটা ছিল,
এটা কি মেয়ে না ছেলে?
এটা ছেলে, এটাও ব্লু আইস পাঁচ মাসের।
মাশাআল্লাহ, এটাও ব্লু আইস, মাশাআল্লাহ, ডবল
ওর বাবা মা মেনিকো ব্লাড লাইন। হ্যাঁ, ও অনেক অনেক হেলদি, অনেক বড়, আরো বড় হবে।
ব্লাড লাইন, আরো বড় হবে। আচ্ছা আচ্ছা, ওর বয়স কত বললেন?
ওর বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। আচ্ছা আচ্ছা, তো ওর প্রাইস কেমন কি যাচ্ছে?
ওর প্রাইস চাচ্ছি আপনার পনেরো হাজার, কিছু কম রাখা যাবে।
পনেরো হাজার, কিছু কম রাখা যাবে। আচ্ছা, আমরা আরেকটা জিঞ্জার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, একটু আমার একটা
এটা কি, এটা কি হচ্ছে এক্সোটিক
না, এটা সেমি পান।
সেমি পাঁচ, মানে এক্সোটিক ব্লাড লাইনের।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর বাবা, ওর বাবা এক্সোটিক, মা সেমি পান।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এক্সট্রিম পাঞ্চ। হ্যাঁ, এটাকে এক্সোটিক বললেও ভুল হবে না, তবে ভাইয়া অবশ্যই সেটা করবে না, সেমি পাঞ্চ।
হ্যাঁ, সেমি পাঞ্চ, মা সেমি পাঞ্চ, বাবা এক্সোটিক, মা সেমি পাঞ্চ।
আচ্ছা আচ্ছা, তো এটার কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে আপনার পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
হ্যাঁ
গাইস দেখতে পাচ্ছেন, এইগুলা যদি কেউ নিতে চান সুন্দর সুন্দর মাশাআল্লাহ, তাহলে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
zero nine two three double one double three double five, location Mohammadpur.
Location Mohammadpur. Thank you ভাইয়া।
Welcome.
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
দেখতে পাচ্ছি আপনার আজকে বেশ কালেকশন নিয়ে আসছেন। তো ভাই আপনার ঝুড়িতে এগুলা কি?
ভাইয়া ঝুড়িতে আপনার দর্শকদের জন্য এক ঝাঁক ভালোবাসা।
আচ্ছা, তো এগুলার বয়স কত?
ভাই দুই মাস, ওদের বয়স সবগুলোরই দুই মাস।
এদের বয়স দুই মাস।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। ভাই এগুলার দাম কেমন কি চাচ্ছেন?
ভাইয়া এই বড় ভাই,
এগুলোর দাম কেমন কি চাচ্ছেন?
ভাইয়া এখানে চার পিস আছে, পার পিস দশ হাজার করে যাচ্ছে ভাইয়া।
পার পিস দশ হাজার। ডিসকাউন্টের সুযোগ আছে?
আপনার দর্শকদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে।
আমার দর্শকের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে। তো দেখতে পাচ্ছি তার পরবর্তীতে আহ এই যে এখানে একটা জিঞ্জার দেখতে পাচ্ছি, এর বয়স কত ভাইয়া?
তো ওর বয়স হচ্ছে আড়াই মাস। ও খুবই হাই কোয়ালিটির একটা বেবি, মেল বেবি, ট্রিপল কোটের, লং হেয়ারের।
খুবই হাই কোয়ালিটির মাশাআল্লাহ, মেয়ে বেবি। আচ্ছা, এটার দাম কেমন কি যাচ্ছে?
এটা বারো হাজার টাকা ভাইয়া।
এটা বারো হাজার। আচ্ছা, এবং ফাউন কালার একটা দেখতে পাচ্ছি।
এইটাও বারো হাজার টাকা,
আচ্ছা
দুইটাই মেল বেবি ভাইয়া।
আচ্ছা, তারপরে এগুলো আমরা দেখি একটু। এখানে একটা গ্রে কালার দেখতে পাচ্ছি।
এইখানে আরো কিছু বেবি আছে, ওদের বয়স হচ্ছে ভাইয়া তিন মাস প্লাস, তিন মাস এক সপ্তাহের মতো আর কি। যদি কেউ নিয়ে ভ্যাকসিন করাতে চায় ভ্যাকসিন করাতে পারবে।
আচ্ছা, প্রাইসটা বলে দেন।
ওদের প্রাইস হচ্ছে আট হাজার টাকা ভাইয়া পার পিস।
আট হাজার টাকা। মাশাআল্লাহ, আজকে অনেক কালেকশন ভাইয়ার।
এইখানে হোয়াইট কালারের বেবি আছে, ফিমেল,
যদি কারো হোয়াইট কালার লাগে এই যে নিতে পারেন। মাশাআল্লাহ। বয়স কত এটার?
ওর বয়স দুই মাস ভাইয়া।
বয়স দুই মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
ওর আস্কিং প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
আস্কিং প্রাইস দশ হাজার টাকা, দাম বলার সুযোগ রয়েছে।
জি ভাইয়া।
দেখতে পাচ্ছি আমরা একটা অ্যাডাল্ট দেখতে পাচ্ছি এখানে।
অ্যাডাল্ট হচ্ছে এটা মেল ভাইয়া, ও খুবই হাই কোয়ালিটির বিট, চোখ হচ্ছে ব্লু আই ভাইয়া।
অ্যাডাল্ট হচ্ছে মেল, ব্লু আইস, চোখ হচ্ছে ব্লু আইস মাশাআল্লাহ।
জি,
আর বয়স কত?
ওর বয়স ভাইয়া হচ্ছে আপনার ষোলো মাসের মতো।
ষোলো মাসের মতো। ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা। আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
জি,
দাম কেমন চাচ্ছেন এটা?
ওর দাম হচ্ছে ভাইয়া বাইশ হাজার টাকা।
দাম হচ্ছে বাইশ হাজার টাকা। যদি কেউ নিতে চান তবে নিতে পারেন। ফিমেল একটা দেখলাম আপনার কাছে, অ্যাডাল্ট ফিমেল।
অ্যাডাল্ট ফিমেল আছে অ্যাভেলেবেল।
অ্যাডাল্ট ফিমেল যদি কেউ নিতে চান,
ও হচ্ছে ভাই মিটিং করানো হয়েছে ওকে।
মেটিং করানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
আহ তো এই সুন্দর সুন্দর কিউট কিউট এখানে আরো দুইটা আছে মাশাআল্লাহ, ফাউন কালার, অ্যাশ কালার বলে এটাকে, সরি অ্যাশ কালার।
ওইখানে আরো দুইটা বেবি আছে, এদিকে অ্যাশ কালার ভাইয়া। জি
এটার দাম কেমন কি ভাইয়া?
ভাইয়া এই জোড়াটা যদি কেউ নেয় বিশ হাজার টাকা রাখবো, আর সিঙ্গেল পার পিস বারো হাজার করে।
দুইটাই সেম কালার হবে মাশাআল্লাহ। তো এই সুন্দর সুন্দর কিউট কিউট কেটি কিটেন যদি কেউ নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা বলেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে ভাইয়া, thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। মিরপুর সাড়ে এগারো।
আচ্ছা, হাতে দেখতে পাচ্ছি দুইটা হচ্ছে ক্যাট দেখতে পাচ্ছি, ব্লু আইস।
ওদের বয়স কেমন?
ওদের বয়স তিন মাস।
বয়স তিন মাস, দুটাই ব্লু আইস মাশাআল্লাহ। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, এখানে দুইটাই ছেলে, কিন্তু বাসায় ফিমেল আছে।
বাসায় ফিমেল আছে। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন
দাম বারো হাজার চাচ্ছি।
পার পিস?
হ্যাঁ,
বারো হাজার পার পিস। বাসায় আরো আছে।
কমানো যাবে।
এটা হচ্ছে আস্কিং প্রাইস বারো হাজার। যদি কেউ নিতে চান অবশ্যই দাম কমিয়ে বলো, মানে দাম আলোচনা করতে পারবেন। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন,
Zero one seven double four six seven three eight three two,
লোকেশনটা আবার একটু বলেন।
মিরপুর সাড়ে এগারো।
মিরপুর সাড়ে এগারো। যদি কেউ আসতে চান আপুর সাথে যোগাযোগ করে আসতে পারবেন। তাদের বাসায়ও অনেক ক্যাট আছে মাশাআল্লাহ। ওকে আপু, thank you. আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি দুইটা বেবি নিয়ে আসছেন পার্সিয়ানের। ওদের বয়স কেমন?
ভাই ওদের বয়স হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস। কি খাওয়াচ্ছেন এখন?
ভাই ওদের হচ্ছে এখন ক্যাট ফুডটা খাওয়াচ্ছি না, বয়েল মাংসটা খাওয়াচ্ছি, বয়েল মাছটা খাওয়াচ্ছি।
আচ্ছা, আপনি দাম কেমন কি চাচ্ছেন?
ভাই দাম হচ্ছে ভাইয়া, কেউ যদি জোড়া নিতে চান সে হচ্ছে সেক্ষেত্রে আপনার কম্প্রোমাইজ করবে। আর হচ্ছে কেউ যদি সিঙ্গেল নিতে চান ভাইয়া, তাদের জন্য হচ্ছে ফিক্সড এগারো হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, তো ভাইয়া আপনার নাম্বারটা এবং লোকেশনটা বলেন।
লোকেশন হচ্ছে ধানমন্ডি পনেরো, নাম্বার হচ্ছে zero one double nine two one eight double seven double four.
ঠিক আছে ভাইয়া, thank you. দর্শক দেখতে পাচ্ছেন কে আপু মিরপুর এক নম্বর হাটে বিড়াল নিয়ে আসছে।
উঠো।
আসসালামু আলাইকুম কে আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি আপনার কাছে একটা ডিজে একটা ডিজে বাবু বসে আছে। বয়স কত?
জি, ওর বয়স হচ্ছে এগারো মাস।
এগারো মাস। ছেলে না মেয়ে?
ওয়ালাইকুম। ও হচ্ছে ফিমেল।
ও হচ্ছে ফিমেল।
জি,
যদি কেউ নিতে চান অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। আপু আপনার নাম্বারটা?
আমার নাম্বার হচ্ছে নাম্বার হচ্ছে zero one triple eight seven zero nine two three five, location Wari, Puran Dhaka.
এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক দেখতে পাচ্ছি
আমার কাছে এই যে ফিমেলের কালেকশন আরো আছে, যে দেখেন।
আরো ফিমেলের কালেকশন আছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এইগুলার কেমন কি দাম চাচ্ছেন?
বারো হাজার টাকা করে চাচ্ছি, আপনি চ্যানেল উপলক্ষে আসলে কিছু কম হবে।
আচ্ছা অবশ্যই। এটা কি ক্যালিকো?
জি,
ক্যালিকো। এটার বয়স কত?
চার মাস।
চার মাস। কেমন দাম চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি দশ হাজার।
দাম দশ হাজার। এখানে দেখতে পাচ্ছি দুইটা ব্রাউন কালার, একটা হচ্ছে অ্যাশ কালার বেবি। এটার কেমন কি দাম চাচ্ছেন?
ওদের চাচ্ছি দশ।
পার পিস দশ হাজার। দাম বলার সুযোগ রয়েছে?
জি হ্যাঁ, অবশ্যই আপনি চ্যানেল উপলক্ষে আসলে অবশ্যই সুযোগ আছে।
ওকে আপু, thank you.
ওকে।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই যে দুটা পার্সিয়ান মেল, একটা বাই কালার, এটা হোয়াইট হোয়াইট কালার আর কি।
বয়স কেমন কি?
বয়স আড়াই মাস।
বয়স আড়াই মাস। দাম কেমন চাচ্ছেন?
জি, দুইটা বারো হাজার।
দুইটা বারো হাজার। দাম বলার সুযোগ আছে?
জি হ্যাঁ, না দাম বলছো না, একদম
দাম বলার সুযোগ আছে? একদম বারো হাজার।
বারো হাজার টাকা দুইটা একদম করে নিতে পারবে জোড়া।
আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া দেখতে পাচ্ছেন বারো হাজার টাকা জোড়া।
জি,
ওই পাশে আরেকটা আমরা দেখতে পাচ্ছি,
ওইটা ওইটা মেল।
ওইটা মেল।
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন?
ওইটা আট হাজার টাকা।
এটা অনলি আট হাজার টাকা, বয়স আড়াই মাস না?
হ্যাঁ হ্যাঁ, বয়স দুই মাস, এটা দুই মাস হবে আর কি।
দুই মাস প্লাস আর কি।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন দর্শক, যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
ভাই আপনার নাম্বারটা এবং লোকেশনটা বলেন।
জি, আমার লোকেশন মিরপুর সাড়ে এগারো ইস্টার্ন হাউজিং। আমার বাসায় আরো অনেক ক্যাট আছে। কেউ যদি বেঙ্গল এক্সোটিক ইম্পোর্ট যদি কোনো ক্যাট চায়, বেঙ্গলে ডাব্লিউ সি এফ সি এফ W সব বেঙ্গল পাবেন আমার কাছে। আমার খামার হচ্ছে নারায়ণগঞ্জ, আমার ট্রেনের খামার, ওখানে আমার ক্যাট রাখা আছে। আপনি বেঙ্গল চাইলে নিতে পারবেন, এবং বাইরে যারা ভাইরা যারা আছে যারা ক্যাট নেয় ওরাও নিতে পারবেন। আমার phone number zero one six one seven zero seven one double six one, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে।
যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং বিড়ালের হেলথের জন্য যদি কোনো টিপস লাগে ভাই।
এনিথিং, যত রকম বিড়াল লাগে, যত রকম যদি কেউ ইম্পোর্ট করে আনতে চায় যে ভাই আমার ইম্পোর্ট একটা বিড়াল লাগবে আমি নিব, সেক্ষেত্রে সেটা আমি ডকুমেন্ট সহকারে দিতে পারবো। আর বেঙ্গল যেটা মার্কেটে অ্যাভেলেবেল নাই, কিছুদিন পরে আমি নিয়ে আসবো, ওইটা সবাই নিতে পারবেন। মানে এগুলো খুব রেয়ার একটা ক্যাট হয়, ডাব্লিউ সি এফ এর ওর মা বাবা মা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট, মানে বাইরের একটা ক্যাট আর কি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, thank you.
জি ঠিক আছে।
আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছে যাত্রাবাড়ি শনিয়াকড়া থেকে আসছি।
আচ্ছা, আজকে কয়টা বিড়াল নিয়ে আসছেন আপু?
আজকে টোটাল হচ্ছে ছয়টা নিয়ে আসছি, মেল ফিমেল দুইটাই হবে।
আচ্ছা আচ্ছা, তো হাতে দেখতে পাচ্ছি ওর বয়স কত?
আড়াই মাস।
আড়াই মাস। আহ, কি খাচ্ছে এখন?
ও হচ্ছে বয়েল চিকেন খাচ্ছে আর হচ্ছে cat food, premium cat food.
Premium cat food খাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো ওটার দাম কেমন চাচ্ছেন?
ওর একটা অফার প্রাইজে দেব।
অফার প্রাইজে? ওকে, তো
আহ যদি আজকের ভিতরে কেউ নক দেয় তাহলে ওরা আট হাজার, সাত থেকে আট হাজার টাকার ভিতরে দিয়ে দিব, এর নিচে না।
আজকে যদি কেউ নক দেয় তাহলে অবশ্যই সাত থেকে আট হাজারের মধ্যে দিয়ে দিবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছি আরো দেখতে পাচ্ছি আপু, এক এক করে দেখান, অসংখ্য কালেকশন আপুর আজকে দেখবো আমরা।
হ্যাঁ, এখানে আরো আছে।
দর্শক আজকে ভিডিওটা আপলোড হবে, বয়স এবং দামটা বলবেন। হ্যাঁ আপু,
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। এই যে এখানেও হচ্ছে আপনার মেল ফিমেল আছে। অনেকে যদি শুধু জিঞ্জার কালারও নিতে চায় সেটাও পারবে, একই কালার, জিঞ্জার কালার। এই যে
দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ। ওদের বয়স বয়স কেমন,
মেল ফিমেল দুইটাই হবে। এটা হচ্ছে তিন মাস আর এটা হচ্ছে সাড়ে তিন মাস।
প্রাইস কেমন কি চাচ্ছেন?
প্রাইস যদি আজকের ভিতরে কেউ নেয় অফার প্রাইস একদম ফিক্সড নয় করে।
নয় করে, ফিক্সড নয় করে। তার পরবর্তীতে দেখতে চাচ্ছি আমরা
ওগুলিও একই একই রকম দেখেন, মেল ফিমেল সবই আছে একই।
এইগুলা পার পিস। আচ্ছা, পার পিস নয় হাজার করে।
হ্যাঁ
আজকের মধ্যে যদি কেউ নিতে চান পার পিস নয় হাজার পড়বে।
হ্যাঁ,
আহ এইগুলাও কি সেম প্রাইস? আচ্ছা আচ্ছা, এইগুলা আরেক ভাইয়ার। তো আপু এই সুন্দর সুন্দর কিউট কিটেন যদি কেউ নিতে চান অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। আপু আপনার নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six three six two three seven double six eight.
Location?
Shani Akhra, Jatrabari Shani Akhra.
Okay আপু, thank you. আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? প্রচন্ড গরম, আমারও আমার বিড়ালেরও।
প্রচন্ড গরম, এই গরমে ভাইয়া চলে আসছে নারায়ণগঞ্জ থেকে, যাত্রাবাড়ি থেকে না?
জি, যাত্রাবাড়ি থেকে।
ভাইয়া চলে আসছে যাত্রাবাড়ি থেকে। আজকে কয়টা মানে বিড়াল নিয়ে আসছেন?
আজকে আনছি পনেরোটা, বাসায় আছে আরো দশটা।
মাশাআল্লাহ, পনেরোটা আছে অলরেডি, বাসায় আরো দশটা আছে। তো ভাইয়া হাতে যেটা দেখতে পাচ্ছি ওর বয়স কত এবং দাম কত?
এটা আস্কিং প্রাইস দশ, অর্ডাই একদম ছানা ছানা।
ছানা রসগোল্লা দেখতে পাচ্ছেন। আহ, ওর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি দশ, আপনার পেজ থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট। অ্যানিমাল ওয়ার্ল্ড থেকে আসছে বলছেই পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা। মাশাআল্লাহ, ডিসকাউন্ট দিবে আমার চ্যানেল থেকে আসলে। দর্শক দেখতে পাচ্ছেন অডাই, অডাই খুব সুন্দর, আসিফ ভাইয়ের সাথে অনেক শুট করছে বিষয়টা। হ্যাঁ, তো ভাইয়া আমরা আরগুলার দেখবো এবং মানে হচ্ছে এদের বয়স সাথে দামটা বলে দিবে না?
এখানে এটা দুই ব্যাচের বাচ্চা, একটা হচ্ছে দুই মাস আর একটা হচ্ছে এক মাস ছাব্বিশ দিনের বাচ্চা।
দুই ব্যাচের বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো উপরের গুলা দুই মাস না ভাইয়া? এগুলার পার পার মানে প্রতি পিসের দাম কেমন কি?
সবগুলো আস্কিং প্রাইস দশ, অর্ডারটা লাস্ট সাড়ে নয় রাখা যাবে।
সবগুলোর আছে।